আলহামদুলিল্লাহ, আজকে আমরা এসেছি কচ্ছপখালী যুব সংঘ ক্লাবের সহক্রীড়া বিষয়ক সম্পাদক মোহাম্মদ সজীব। আপনারা হয়তো অনেকেই অবগত আছেন, কিছুদিন আগে Road accident করেছে। তো Road accident করে তার পায়ের কয়েকটি শিরা এবং উপশিরা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। তার কারণে আমরা হচ্ছে মূলত অসুস্থতা এবং তার এই মারাত্মক দুর্ঘটনা দেখার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি কচ্ছপখালী যুব সংঘ ক্লাবের সকল সদস্যরা, এবং আমাদের পক্ষ থেকে তাদের জন্য যতটুকু সার্বিক সহযোগিতা দরকার সেটা আমরা করার জন্যই মূলত এখানে এসেছি। আমাদের সভাপতি সাহেব আসছেন এবং আমাদের সকল সদস্যরা উপস্থিত রয়েছেন। কারণ আপনারা সকলেই জানেন যে আমাদের মূল কাজ হচ্ছে যারা যখন যেখানে যেভাবে অসহায় কিংবা বিপজ্জনক অবস্থায় থাকবে তাদের কাছে আমাদের পাশে গিয়ে দাঁড়ানো। হয়তো আমরা তাদের সাধ্য অনুযায়ী অনেক বেশি প্রয়োজন হলেও দিতে পারি না বা পারবো না, তবে অন্যান্য সংগঠন, স্বেচ্ছাসেবী সংগঠন যারা রয়েছে তারা যাতে করে অন্যান্য বিপজ্জনক মানুষের পাশে দাঁড়ায় এবং বিপজ্জনক যারা আছে বিপদের ভিতরে তাদের পাশে দাঁড়ায়, সেই উদ্দেশ্য লক্ষ্য করে আসলে আমাদের আজকে এখানে আসা। এবং আমাদের যেহেতু সহ ক্রীড়া বিষয়ক সম্পাদক মোহাম্মদ সজীব তার গুরুত্বপূর্ণ পদে রয়েছেন এবং তিনি তার দায়িত্ব পালন করে কেবল শুরু করেছেন, কারণ আমাদের ক্রীড়া বিষয়ক বিষয়গুলো সবই সামনে। তো সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই যারা আমাদেরকে এই কাজে সহযোগিতা করেছেন বিভিন্নভাবে, কেউ শ্রম দিয়ে, কেউ আর্থিক সহযোগিতা দিয়ে। তো আমাদের পক্ষ থেকে অর্থাৎ কচ্ছপখালী যুব সংঘ ক্লাবের পক্ষ থেকে সার্বিক সহযোগিতা প্রদান করছেন জনাব মোহাম্মদ হারুন মুসল্লি, সভাপতি কচ্ছপখালী যুব সংঘ ক্লাব। হয়তো আমাদের সাধ্য অনুযায়ী যতটুকু সম্ভব আমরা আপনাদের জন্য ততটুকু চেষ্টা করেছি। যদি পরবর্তীতে প্রয়োজন হয় ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদের সার্বিক সহযোগিতা করার। আল্লাহ হাফেজ।